৭৯তম স্বাধীনতা দিবস এবং ঋষি অরবিন্দের ১৫৩তম জন্মবার্ষিকী উদযাপিত হল দিনহাটার সিদ্ধেশ্বর সাহা এডুকেয়ার অ্যান্ড ফাউন্ডেশনে। এদিন ফাউন্ডেশনের সভাপতি জাতীয় পতাকা উত্তোলন করার পর একটি শোভাযাত্রার আয়োজন করে। পুলিশ আধিকারিকদের হাতে ত্রিবর্ণ রঞ্জিত ফিরকি তুলে দেন ফাউন্ডেশনের ছাত্রছাত্রীরা। এছাড়াও শঙ্খধ্বনি সহযোগে ঋষি অরবিন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন ফাউন্ডেশনের সভাপতি ও সদস্যরা। তারই সাথে সাথে ওর জীবনী নিয়ে একটি আলোচনা চক্র আয়োজিত হয়।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! বন্দে মাতরম! বন্দে মাতরম! জয়! জয়! জয় হিন্দ! মন।